হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে তোমাদের সাথে সাধারণ একটা চচ্চড়ি রেসিপি শেয়ার করব। বন্ধুরা দেখে নাও, খুব কম তেল মশলাতে এত সুন্দর টেস্টি রান্না করা যায়, হেলদি, ওয়েট লস সব কিছুই। ডাক্তার আমাকে তেল মশলা খেতে বারণ করেছে বন্ধুরা, তাই ভাবছি কম তেলে রান্না করব। কি কি রান্না করব সেটা তোমাদের সাথে শেয়ার করে দেবো। এই রেসিপিটাও আমি করব, তবে এতে আমি এই ভিডিওতে আমি দেখাবো না, এটা আমি এটা অন্য আলাদা একটা ভিডিও তৈরি করব, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দানা, এটা হচ্ছে লাউয়ের দানা, এই পেঁয়াজটা রসুনটা দিয়ে এই রেসিপিটা শেয়ার করব তোমাদের সঙ্গে। আজকে আমি এটা শেয়ার করছি তোমাদের সঙ্গে। বরবটি আছে, একটু পটল নিয়ে নিয়েছি অল্প, একটা বেগুন নিয়ে নিয়েছি, একটা ঝিঙে নিয়ে নিয়েছি। আলু ছাড়া একটা সবজি হবে, তবে ভেবেছি ছোট্ট একটা আমি আলু দেব। তাহলে রেসিপিটা দেখে নাও বন্ধুরা, প্রথম থেকে শেষ অবধি। খুবই টেস্টি লাগে এই রেসিপিটা। আমি মাঝে মধ্যেই রান্না করি, তখন বেশি তেল দিয়ে করি। আজকে আমি খুব কম তেলে রান্না করব, কোনো মশলাই লাগে না এতে বন্ধুরা, কিন্তু খেতে কিন্তু অসাধারণ, খেলেই তোমরা বুঝতে পারবে। আমি দুটো রসুনের দানা দিয়ে দিলাম। যারা রসুন খাও না, পেঁয়াজ রসুন, তারা কিন্তু স্কিপ করে দিও পেঁয়াজ রসুনটা। বাকি আমি দিয়ে দিয়েছি রাঁধুনি ফোড়ন। রাঁধুনিটা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা একটা পেঁয়াজ। পেঁয়াজ রসুন যারা খাও না বন্ধুরা, পেঁয়াজ রসুনটা বাদ দিয়েও কিন্তু রাঁধুনি ফোড়ন দিয়ে করতে পারো, এটা পাঁচ ফোড়ন দিয়েও করতে পারো। তবে রাঁধুনির সঙ্গে পেঁয়াজ রসুনের ফ্লেভারটা খুব ভালো হয়। আমি আজ রাঁধুনি ফোড়ন দিলাম, মাঝে মধ্যে আমি পাঁচ ফোড়ন দিয়েও করি। বন্ধুরা তোমাদের কাছে অনুরোধ রইল, এই রেসিপিটা এরকম সামান্য কম তেল মশলা দিয়েও খেয়ে দেখতে পারো। আশা করছি সবার খুব ভালো লাগবে। আমরা অনেক সময় ভাবি বেশি তেল মশলা হলেই ভালো লাগে, কিন্তু কম তেল মশলাতেও রান্না ভালো হয়, খেতেও খুব টেস্টি হয়। পেঁয়াজটা আমি হালকা একটু ফ্রাই করে নিয়েছি, বেশি লাল করার কোনো দরকার নেই। এবার আমি কেটে রাখা সবজিগুলো দিয়ে দেবো। এই ঝিঙেটা এখনও কাটা হয়নি বন্ধুরা, ঝিঙেটার বেগুনটা একটু পরে দেবো, একটু নেড়ে চেড়ে নেব তরকারিটাকে। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা ঝিঙেটা আর একটা বেগুন। চাইলে একটা দুটো সবজি তোমরা আরও দিতে পারো এর মধ্যে। আমি নিয়ে নিয়েছি এর ভিতরে বরবটি নিয়ে নিয়েছি, একটু পটল, একটু বেগুন, একটু ঝিঙে। পেঁয়াজটা কিন্তু বেশি ভাজলে তরকারির স্বাদ কিন্তু বদলে যাবে বন্ধুরা। দিয়ে দিয়েছি আমি স্বাদ মতো নুন আর হলুদ। পেঁয়াজ লাল করে ভেজে ফেললে তরকারির স্বাদ কিন্তু একদম ভালো লাগে না বন্ধুরা। নিরামিষ তরকারিতে সবসময় পেঁয়াজটা একটু হালকা করে ভাজতে হবে। তোমরা করে খেয়ে দেখো, আশা করছি সবার খুব ভালো লাগবে। এরকম একটা কিন্তু নিরামিষ তরকারি দিয়েও কিন্তু পুরো ভাতটা খেয়ে নেওয়া যায়। তোমরা অবশ্যই একবার ট্রাই করবে। দিয়ে দিলাম সাত আটটা প্রায় কাঁচা লঙ্কা। লঙ্কাগুলো ঝাল না সেরকম, তোমরা চাইলে এখানে শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারো বা শুকনো লঙ্কার গুঁড়োও দিতে পারো। আমি একদম কাঁচা লঙ্কা দিয়ে আজকে রান্নাটা করব।
তরকারিটা কিছুক্ষণ ঢেকে রেখে দিয়েছিলাম, ঝিঙে থেকে জল বেরিয়েছে। ঝিঙের জলেতেই এই রান্নাটা হয়ে যাবে। দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণে আদা, হাফ চামচ মতন আদা দিলাম। আদা ছাড়া আর এতে আমি আর কোনো মশলাই দেব না। আদাটা এর জন্য দিলাম বন্ধুরা, এতে পটল আছে, পটলের সঙ্গে আলুর সঙ্গে আদার ফ্লেভারটা খুব ভালো লাগে। তোমরা যদি কেউ মশলা ছাড়া না পছন্দ করো তাহলে তোমরা জিরের গুঁড়ো দিতে পারো। আরও কিছুক্ষণ ঢেকে ঢেকে আমি রান্না করে নেব। কালারটা খুবই সুন্দর হয়েছে বন্ধুরা, কিন্তু কালারটা জানি না কেন ভালো আসে না। তরকারিটা দেখো বেশ গাঢ় গাঢ় হয়ে গেছে। এই ঝিঙের জলেতেই কিন্তু রান্নাটা হয়ে গেছে, আমি এক্সট্রা কোনো জল দিইনি। এই তরকারিটা কিন্তু বন্ধুরা খিচুড়ি দিয়েও ভালো লাগবে খেতে।
তাহলে আমার বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও, কাছের লোকের কাছে শেয়ার করে দিও। আর এরকম সব রেসিপি পেতে ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালো থেকো।